আজকে আমি সাবুর পকোড়া বানাবো, আপনারা দেখবেন পুরো ভিডিওটা, ভালো লাগবে। বিকেলে নাস্তা খেতে খুব ভালো লাগে, মুচমুচে হবে। তো দেখুন, আমি সাবুটা আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। দেখুন কত বড় বড় হয়ে গেছে। দেখুন, এটা ছেঁকে নেব। সাবুর পকোড়াটা খুব খেতে ভালো লাগে। জলটা ঝরিয়ে নেবো ভালো করে। কী কী নিয়েছি দেখুন, দুটো সিদ্ধ আলু, কুচনো পেঁয়াজ, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা আর ধনে পাতা কুচি, লবণ, সামান্য হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, চাট মশলা, আদা রসুন পেঁয়াজ বাটা। আপনারা যদি নিরামিষ খান শুধু আদা জিরে দিয়েও বানানো যাবে। দুটো সিদ্ধ আলু সব দিয়ে ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নিচ্ছি। আমি পেঁয়াজের জলেই মাখছি, কোনো জল ইউজ করিনি। আলুগুলো ভেঙে নিতে হবে একটু ভালো করে। লঙ্কা পাউডার দিয়ে দিলাম, সাদা তেল দিলাম, কুচনো কাঁচা লঙ্কাটা এর মধ্যে দিয়ে দেবো। এখন এরকম গোল গোল করে দিয়ে দেবো।
ভেজে নিয়েছি খুব সুন্দর করে, তুলে নিচ্ছি। তো মুচমুচে হয়ে যায়, আওয়াজ করছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর দেখতে লাগছে আর দারুণ মুচমুচে। দেখি একটা ভেঙে, গরম আছে, কি আওয়াজ করছে, কি মুচমুচে। আপনারাও বানিয়ে খাবেন বিকেলে চায়ের সাথে, খুব ভালো লাগবে। খুব মুচমুচে হয়েছে। তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।